ভূতনির বন্যা দুর্গতদের সাথে আজ পঞ্চম দিন। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গত মানুষদের জন্য সমস্ত ধরনের পরিষেবা দিয়ে যাচ্ছেন ওনার প্রশাসনের মাধ্যমে। আজ ত্রাণ বিলি করা হলো উত্তর চণ্ডীপুর চম্পানগরে। প্রায় 5 ঘন্টা নৌকায় করে সেই গ্রামে 100 পরিবারের হাতে ত্রাণ তুলে দেওয়া হলো।
নিয়ে গিয়ে বাঁধে দিবে। 2 খেপ হোক, 3 খেপ হোক, 10 খেপ হোক। আজকে আমাদের মানিকচক ভূতনিতে উত্তর চণ্ডীপুর অঞ্চলে চম্পানগর যে গ্রামটি রয়েছে সেখানে প্রায় 100টা বাড়িতে বন্যার জল এসছে। সেখানে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আজকে আমরা তাদেরকে নিয়ে তাদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছি এই নৌকা করে এখান থেকে, এবং সেই দুর্গত মানুষদের পাশে আমরা সব রকম ভাবেই আমরা পাশে দাঁড়ানোর একটা চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আমরা যবে থেকে উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগে আমরা তাকে পাশে পেয়েছি। ঠিক তেমনভাবে আজকে আমাদের জেলায়, Malda জেলায় মানিকচকে ভূতনি অঞ্চলে বন্যা দুর্গতের পাশে সব রকমভাবে আজকে উনাকে আমরা পাশে পেয়েছি, উনাকে আমরা ধন্যবাদ জানাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।